ডুমুরিয়ায় গণসংযোগকালে উপজেলা চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ আজকর বিশ্বাস তারা বলেছেন, আমি জনপ্রতিনিধি নই, ডুমুরিয়াবাসীর সেবক হতে চাই। ডুমুরিয়ার মা মাটি মানুষের একজন কর্মী হতে চাই। আমি ডুমুরিয়াতে নিতে আসিনি, মন খুলে দিতে এসেছি। আর তাই ডুমুরিয়াবাসীকে সেবা করার সুযোগ দিন। রবিবার ডুমুরিয়া উপজেলার গুটুদিয়া ইউনিয়নের বিভিন্ন এলাকায় পথসভা, উঠান বৈঠকে উপজেলা চেয়ারম্যান প্রার্থী আজকর বিশ্বাস তারা এসব কথা বলেন। তিনি আরও বলেন, ডুমুরিয়ার সহজ সরল মানুষের ভাগ্য নিয়ে কাউকে ছিনিমিনি খেলতে দেওয়া হবে না। খুলনার শস্য ভাণ্ডার খ্যাত ডুমুরিয়ার প্রত্যন্ত অঞ্চলে কতিপয় জনপ্রতিনিধির অদক্ষতার কারণে এখনও আধুনিকতার ছোঁয়া লাগেনি। মোটরসাইকেল মার্কায় ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করলে আমি প্রধানমন্ত্রী শেখ হাসিনার উন্নয়নের ধারাবাহিকতায় ডুমুরিয়াকে বাংলাদেশের মডেল উপজেলা হিসেবে গড়ে তুলব। ঘরে বসেই অত্যাধুনিক সুযোগ সুবিধা পেতে তারা বিশ্বাসকে আপনাদের সেবক নিযুক্ত করুন। গভীর রাত অবধি তার মোটরসাইকেল প্রতীক নিয়ে শহরতলির গুটুদিয়া ইউনিয়নে ভোটারদের দ্বারে দ্বারে যান তিনি। খুলনা জেলা আওয়ামী লীগের প্রভাবশালী সদস্য আজকর বিশ্বাস তারা দীর্ঘদিন ডুমুরিয়া উপজেলাবাসীর ভাগ্যোন্নয়নে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। সে কারণে তার পথসভা, উঠান বৈঠক ও ছোট্ট ছোট লিফলেট বিতরণের পথযাত্রাগুলোতে স্থানীয়দের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে বিশাল জনসমুদ্রের রূপ নিচ্ছে। মোটরসাইকেল প্রতীকে গণসংযোগকালে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতাকর্মীদের সাথে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ অংশ নেন।